হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বয়লার মুরগি ভুনা করব, তো সেজন্য এখানে আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। হালকা সফট করে ভেজে নেব পেঁয়াজটা। এখন আমি এখানে দিয়ে দিব দারচিনি, তেজপাতা দুইটা আর লবঙ্গ, এলাচ, গোলমরিচ, সব গরম মশলা দিয়ে দিব অ্যাকচুয়ালি। দিয়ে এখন আমি এই যে আবারও নাড়াচাড়া করছি। এখন আমি বাটা মশলা দিয়ে দিলাম। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে মিক্স করে নিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এখন জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব গুঁড়া মশলা দিয়ে পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে এখন আমি মিক্স করে নিব এই পানিটার সাথে, সব কিছুর সাথে একসাথে ভালো করে মিক্স করে মশলাটা ভালো করে কষা কষিয়ে নিতে হবে। ব্রয়লার মুরগি অনেকে খেতে চায় না, গন্ধ লাগে। আসলে সঠিকভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে। ব্রয়লার মুরগি ভুনাটা বেশি মজা, ঝোলটা ভালো লাগে না। সো এই তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা ভালো করে না কষালে কিন্তু মুরগি থেকে একটা স্মেল আসে। তো এখানে মেইন ইয়াটা হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি ব্রয়লার মুরগিটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, না আমি হালকা করে ভেজেই রান্না করি সবসময় ব্রয়লার মুরগিটা। তো এখানে আমি কিছু আলু দিয়ে দিলাম। আলু আমার বাচ্চারা খুবই পছন্দ করে, এই জন্য আমি মাংস রান্না করলেই আলু দিতে হয়। তো আমি এখানে কিছু আলু দিয়ে দিয়েছি। আলুটা এখন একটু কষিয়ে নিব, নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, আমার রেসিপি দেখে খুবই মজা লাগবে। তো এই যে মাংসটা দিয়ে দিয়েছি, এখন এটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে সব কিছু যত কষানো হবে ততই কিন্তু মজা মজা লাগবে। ব্রয়লার মুরগিটা হচ্ছে কষানোর উপরে মজাটা ডিপেন্ড করে আমার কাছে মনে হয়, কারণ কষানো ছাড়া কিন্তু মুরগিটা মজা লাগে না, যেহেতু এই মুরগিটার একটা স্মেল আছে। সো এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন এই তো আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, বলকও চলে এসেছে। এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সো আমার মুরগিটার কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখনও ঝোলটা আমি যেহেতু ভুনা করব সেহেতু ঝোলটা একটু মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না। ব্রয়লার মুরগিটা কিন্তু এই যে আমার হয়ে এসেছে। তো এই তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে আর সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা চেক করে নেবেন, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। মুরগিটা যেহেতু আগে থেকে ভাজা ছিল, এটা সিদ্ধ হওয়ার কিছু নেই, এটা আগে থেকে কুক। তো এই তো এইভাবে কিন্তু করে বাসায় রান্না করতে পারেন, তাহলে আর ব্রয়লার মুরগির কোনো স্মেল থাকবে না। তো এই তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।